মানে এমনি আপনি পান নাই কিছু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আপনাদের আল মাহমুদের পক্ষ থেকে শুভেচ্ছা মোবারকবাদ।
আমগো আপনার কালার হবে না, মনে করেন এক লাখ এক লাখ গজের উপরে পায়ে ফেলাইছে। আমগো মনে করেন এখানে মিলে চব্বিশ ঘন্টা চলতেছে।
আমাদের কাপড়ের ব্যানারের কাজ দুর্দান্ত গতিতে চলছে, অবিরাম চলছে।
মনে করেন মেশিন একটা থাকলে দুই টাকার মতো নক নাই এখন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কাপড়ের ব্যানারের অর্ডার দিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
দিতে পারলে তো
যারা ব্যবসায়ী রয়েছেন আপনারা অর্ডারগুলো নিয়ে আমাদের কাছে দিতে পারেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব মেশিনে চমৎকার প্রিন্টের কোয়ালিটি।
দেখেন চেষ্টা করেন আপনি লইলে আপনি একদিন সময় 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 দিয়ে নিয়ে আপনি তো আর ওরা তো মনে করেন
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রায় পাঁচশো পিসের কাজ চলমান রয়েছে। ইভেন আরেকটি আইটেম আমাদের এখন
ভালো না থাকলে
আরেকটি আইটেম আমাদের চলমান রয়েছে, প্রিন্ট এবং হিট কমপ্লিট করা হয়েছে। এগুলো প্যাকেজিংয়ের কাজ প্রস্তুত হচ্ছে, এগুলো ফ্রেম হবে কিছুক্ষণ পরে, আমরা নিয়ে ফ্রেম করব। এই যে আমাদের কাজ চলমান রয়েছে। এটা হচ্ছে নারায়ণগঞ্জ তিন আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশের আলহাজ গোলাম মসি সাহেবের প্রায় দুই হাজার পিস দুই হাজার পিস ফেস্টুন। এটা দেড় দুই দেড় ফিট বাই দুই ফিট সাইজ। এই কার্যক্রম চলমান রয়েছে। এই যে নিজস্ব মেশিনে আমাদের স্বল্প সময়ে আপনি আমাদের কাছ থেকে ইনশাল্লাহ অর্ডারগুলো কনফার্ম করে কমপ্লিট করে নিতে পারবেন। এবং আমাদের আরেকটি আইটেমের প্রায় এক হাজার পিসের মতো কাজ চলমান রয়েছে। আরও দুইটা আইটেম রয়েছে প্রায় দুইশো পিস করে দুইশো পিস করে চারশো পিস। চমৎকার প্রিন্ট কোয়ালিটি, প্রিন্টের কোয়ালিটি দেখেন কত অসাধারণ হয়েছে, অসাধারণ প্রিন্ট কোয়ালিটি। এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এক কালার এক কালারের প্রিন্ট। এই যে এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে প্রায় দুই হাজার পিস। এটা এটার কাজ শেষ হলে আমাদের আরেকটা প্রিন্ট শুরু হবে ইনশাল্লাহ। ওই যে যেটা পাঁচশো পিস চলছে ওটার পর আরেকটা আছে এক হাজার পিস, নয় ফিট বাই তিন ফিট। আপনারা চাইলে আপনাদের রাজনৈতিক সংগঠনের নামে, আপনাদের প্রিয় প্রার্থীর নামে, প্রিয় প্রতীক দিয়ে আপনারা এই ফেস্টুনগুলো কমপ্লিট করতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে হোয়াটসঅ্যাপে আমাদেরকে অর্ডার কনফার্ম করতে পারেন। ব্যবসায়ী যারা রয়েছেন তারা তো হোলসেল প্রাইস পাচ্ছেনই সর্বনিম্ন রেটে। এটা ফেস্টুন, ইভেন্ট ব্যানার এবং কাঠের ফ্রেম সহ কমপ্লিট আমাদের কাছ থেকে করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।